নমস্কার, Sabita MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম কাঠাল রেসিপি। কাঁঠাল খেতে কিন্তু সবাই ভালোবাসে, কিন্তু কাঁঠাল কেটে রান্না করাটা কিন্তু অনেকে অনেক কঠিন মনে করে। তো চলো আজকে সহজভাবে তোমাদেরকে দেখাবো, আর বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু আজ রান্নাটা করে নেব। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। একটা আমি ছোট কাঁঠাল নিয়েছি, কাঁঠালকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে হলুদ আর লবণের জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এইভাবে দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। দেখো অনেকটাই ফুটে উঠেছে। আর এখন আমি জলের থেকে এইভাবে জল ঝরিয়ে উঠিয়ে নেব। এইভাবে সিদ্ধ করে নিলে হাতে এক ফোঁটাও আঠা লাগবে না। কাঁঠালটা ঠান্ডা হতে হতে এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আর এইভাবে আলু এখন ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়েই কিন্তু আলু ভেজে নেব। আর একদম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু আজ কাঁঠাল রান্না করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে কাঁঠালগুলোকে টুকরো টুকরো করে করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারো। এখন আমি কাঁঠাল ভেজে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে কিন্তু কাঁঠাল ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, যাতে কাঁঠালের টুকরোগুলোর ভিতরে খুব ভালো করে লবণটা ঢুকতে পারে। তো দেখো কাঁঠাল কিন্তু আমি অনেক সময় নিয়ে ভেজেছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর ফোড়নের জন্য রেডি করে নিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, এলাচকে মুখ ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর গোলমরিচ আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যখনই দেখব একটা সুঘ্রাণ বের হয়েছে, আগের থেকে কেটে নেওয়া কুচানো পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। এখন আমি হালকা করে সবগুলো ভেজে নেব। আর 1 ইঞ্চি পরিমাণ দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম। এখন আমি বাদামি কালার করে ভেজে নেব। দেখো অনেকটাই বাদামি কালার হয়ে আসছে। এখন আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্যই তোমরা বুঝে দিবে। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচ। এখন আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আগে আলু ভাজা কাঁঠাল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই বুঝে দিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো মশলা থেকে কিন্তু একদম তেলটা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝে নিতে হবে মশলাটা খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে যে তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলু আর কাঁঠাল দিয়ে দেব। এখন মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলা কাঁঠাল আলুর সঙ্গে খুব ভালো করে মিশে যায়। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো এখন দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি, অবশ্যই চেষ্টা করবে গরম জল দিতে। গরম জল দিলে কিন্তু কাঁঠালের স্বাদ কিন্তু আরও দুর্দান্ত বেড়ে যাবে। জল দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম।
ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবে। এখানে আমি কিছু কস্তুরি মেথি নিয়েছি, এখন আমি হাতে ক্র্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। কাঠাল রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো হবে খেতে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তো এইভাবে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে তারপর আমি পরিবেশনের জন্য রেডি করে নেব। 5 মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।